তব কথামৃতং তপ্ত জীবনং কবিভৃরিতং কল্মষাপহম শ্রবণমঙ্গলং শ্রীমদততম ভুবি গৃণন্তি এ ভুরিদা জনা। শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃত চতুর্থ ভাগ, একবিংশ খণ্ড, চতুর্থ পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ ও মুক্তিতত্ত্ব। কলিতে বেদ মত নয়, পুরাণ মত। মারোয়ারি ভক্ত বলিলেন, মহারাজ, গঙ্গায় শরীর ত্যাগ করলে তবে মুক্তি হবে? শ্রীরামকৃষ্ণ বলিলেন, জ্ঞান হলেই মুক্তি, যেখানেই থাকো, ভাগাড়েই মৃত্যু হোক আর গঙ্গা তীরেই মৃত্যু হোক, জ্ঞানীর মুক্তি হবে। তবে অজ্ঞানের পক্ষে গঙ্গা তীর। তাহলে মারোয়ারি ভক্ত ঠাকুরকে জিজ্ঞাসা করলেন যে, মহারাজ, গঙ্গায় শরীর ত্যাগ করলে তবে মুক্তি হবে? ঠাকুর বললেন যে জ্ঞান হলেই মুক্তি। জ্ঞান অর্থাৎ ঈশ্বরই বস্তু, ঈশ্বরই নিত্য, আর সব অবস্তু। এই সংসার, এই সব কিছু অনিত্য। এই বোধ যার হয়েছে তাঁরই জ্ঞান হয়েছে। ঈশ্বরের ইচ্ছা ছাড়া কোনো কিছু হবার জো নাই। গাছের পাতাটিও ঈশ্বরের ইচ্ছা ছাড়া নড়ে না, এটি ঠাকুর বলেছেন। আমরা তাঁরই ইশারায় ক্ষুদ্র জীব মাত্র। তাই তাঁর শ্রীচরণে যদি আমাদের ভালো মন্দ সব কিছু সমর্পণ করে দিয়ে তাকে জ্ঞান করে চলতে পারি, তাহলেই আমাদের মুক্তি। তাই ঠাকুর বলছেন জ্ঞান হলেই মুক্তি। আর বলছেন যেখানেই থাকো, ভাগাড়েই মৃত্যু হোক আর গঙ্গা তীরেই মৃত্যু হোক, জ্ঞানীর মুক্তি হবে। ঠাকুর বলছেন কোন জায়গায় মৃত্যু হচ্ছে সেটি বড় কথা নয়, মনের বন্ধনের মুক্তিই হলো বড় কথা। নিজের ভিতরের সুপ্ত আধ্যাত্মিক শক্তিকে জাগ্রত করে নিজের ব্রহ্মস্বরূপ আত্মার সঙ্গে অনন্ত পরমাত্মার যোগ করতে হবে, এটি ঠাকুর বলিলেন।
আর বলছেন, তবে অজ্ঞানের পক্ষে গঙ্গা তীর। তাই ঠাকুর বলছেন, অজ্ঞানের পক্ষে অবশিষ্ট মুক্তির স্থান গঙ্গা তীর। মারোয়ারি ভক্ত বলিলেন, মহারাজ, কাশীতে মুক্তি হয় কেন? শ্রীরামকৃষ্ণ বলিলেন, কাশীতে মৃত্যু হলে শিব সাক্ষাৎকার হন, হয়ে বলেন, এই আমার যে সাকার রূপ, এ মায়িক রূপ, ভক্তের জন্য এই রূপ ধারণ করি। এই দেখো, অখণ্ড সচ্চিদানন্দে মিলিয়ে যায়। এই বলে সে রূপ অন্তর্ধান হয়। তাহলে মারোয়ারি ভক্ত ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, কাশীতে মুক্তি হয় কেন? তাহলে ঠাকুর বলছেন, কাশীতে যদি কারো মৃত্যু হয়, স্বয়ং শিব এসে দেখা দেন। দেখা দিয়ে বলেন, এই যে আমার সাকার রূপ, আমি কৃপা করে ভক্তের জন্য এই রূপ ধারণ করি। আর সাকার রূপ থেকে তখন বলেন যে দেখো, আমি সেই অখণ্ড সচ্চিদানন্দে মিলিয়ে যাই, সাকার থেকে নিরাকারে অদৃশ্য হয়ে যায়। পুরাণ মতে চণ্ডালেরও যদি ভক্তি হয় তার মুক্তি হবে। এ মতে নাম করলেই হয়। যাগযজ্ঞ তন্ত্রমন্ত্র এসব দরকার নাই। তাহলে বলছেন, পুরাণ মতে যদি চণ্ডালেরও ভক্তি হয় তার মুক্তি হবে। ঠাকুর কত বড় আশ্বাস দিচ্ছেন ভক্তের মনে। এ মতে বলছেন নাম করলেই যথেষ্ট, তার গুণকীর্তন নাম, যাগযজ্ঞ তন্ত্রমন্ত্র এসবের কোনো দরকার নাই। বেদমত আলাদা, ব্রাহ্মণ না হলে মুক্তি হয় না। আবার ঠিক মন্ত্র উচ্চারণ না হলে পূজা গ্রহণ হয় না। যাগযজ্ঞ মন্ত্রতন্ত্র সব বিধি অনুসারে করতে হবে। তাহলে ঠাকুর বলছেন, বেদমত আলাদা, ব্রাহ্মণ না হলে মুক্তি হয় না। আর ব্রাহ্মণের যদি ঠিক ঠিক মন্ত্র উচ্চারণ না হয় তাহলে কিন্তু পূজা গ্রহণ হয় না। সব কিছু বিধি অনুসারে করতে হবে। কর্মযোগ বড় কঠিন, কলিতে কর্মযোগ। কলিকালে বেদোক্ত কর্ম করবার সময় কই? তাই কলিতে নারদীয় ভক্তি।
কর্মযোগ বড় কঠিন, নিষ্কাম কর্ম না করতে পারলে বন্ধনের কারণ হয়, তাতে আবার অন্নগত প্রাণ। সব কর্মবিধি অনুসারে করবার সময় নাই। দশমূল পাঁচন খেতে গেলে রোগীর এদিকে হয়ে যায়, তাই ফিভার মিক্সচার। তাহলে ঠাকুর কলিকালে ভক্তদের কত সাধনা সহজ করে দিচ্ছেন। বলছেন কলিকালে বেদোক্ত কর্ম করবার সময় কই, তাই কলিতে নারদীয় ভক্তি, অর্থাৎ তার নাম গুণগান কীর্তন করা। বলছেন কর্মযোগ বড় কঠিন, যদি নিষ্কামভাবে সেই কর্ম না করা যায় তাহলে তা থেকে বন্ধনের কারণ হয়, তাতে আবার কলিতে অন্নগত প্রাণ। ঠাকুর কৃপা সিন্ধু, তাই কৃপা করে আমাদের নানা রকম পথ বলে দিচ্ছেন। তার যেটি সুবিধে হয় সে সেটিই করবে। আমরা তো কর্ম নিষ্কামভাবে করতে পারবো না, আমাদের মন থেকে আসক্তি কোনো রকমে যায় না। তাই বলছেন কলিতে তার নাম গুণগান কীর্তন করলেই তার মুক্তি হবে। যদি কোনো অসুস্থ জ্বরের রোগীকে দশমূল পাঁচন খেতে দেওয়া হয়, তাহলে সেই রোগী ওষুধ খাওয়ার ধৈর্য হারিয়ে আরও অসুস্থ হয়ে যায়। তাই বৈদ্য তাকে ফিভার মিক্সচার দেয়। রোগী খুব শীঘ্র সুস্থ হয়ে ওঠে এই ফিভার মিক্সচার খেয়ে। নারদীয় ভক্তিতে বলছেন তার নাম গুণকীর্তন করা, সর্বদা তাকে মনন চিন্তন করা। কলিতে কর্মযোগ ঠিক নয়, ভক্তিযোগই ঠিক বলছেন। বলছেন ভক্তিযোগই সহজ পথ তাকে পাবার জন্যে। কর্মযোগে তাকে পাওয়া বড় কঠিন, কারণ প্রতিটি কর্ম তাকে চিন্তা করে করতে হবে, সব কর্মই তাকে সমর্পণ করতে হবে এবং সেটি হবে আসক্তি বর্জিত। তাই বলছেন ভক্তিযোগই ভালো। সংসারে কর্ম যতদিন ভোগ আছে করো, কিন্তু ভক্তি অনুরাগ চাই। তার নাম গুণকীর্তন করলে কর্মক্ষয় হবে।
কর্ম চিরকাল করতে হয় না, তাতে যত শুদ্ধা ভক্তি ভালোবাসা হবে ততই কর্ম কমবে। তাকে লাভ করলে কর্ম ত্যাগ হয়। গৃহস্থের বউয়ের পেটে ছেলে হলে শাশুড়ি কর্ম কমিয়ে দেয়, সন্তান হলে আর কর্ম করতে হয় না। তাহলে ঠাকুর বলছেন, সংসারে কর্ম যতদিন ভোগ আছে, অর্থাৎ কর্ম করতে হবে করো, কিন্তু ঈশ্বরে ভক্তি অনুরাগ চাই। তাঁর নাম গুণকীর্তন করলে কর্ম ক্ষয় হবে, অর্থাৎ কর্ম তখন কমে যাবে। তাই ঠাকুর আমাদের বলছেন, কর্ম আমাদের চিরকাল করতে হয় না। যদি ভগবানের প্রতি শুদ্ধা ভক্তি ভালোবাসা হয়, তাহলে আমাদের কর্ম কমবে। ভগবানই আমাদের কর্ম কমিয়ে দেবেন। কর্ম কমিয়ে দিয়ে তাকে ডাকার সুযোগ করে দেবেন। সেটি তাঁরই ইচ্ছাতে সাবলীলভাবে সব কিছু পরিবর্তন করে দেবেন। শুধু তাঁর প্রতি ভক্তি আর ভালোবাসা হলে তিনি সব কিছু চালিয়ে নিয়ে যাবেন। তাঁরই ইচ্ছাতে জগৎ সংসার চলছে, তাহলে আমাকে কেন চালাতে পারবেন না? সবই তাঁর হাতে। এই স্থির বিশ্বাস রেখে তাঁর প্রতি ভক্তি ভালোবাসা থাকলে তিনি প্রয়োজনের থেকেও বেশি কিছু দেবেন। তাই ঠাকুর উদাহরণস্বরূপ বলছেন, গৃহস্থের বউ যখন অন্তঃসত্ত্বা হয় তখন তার শাশুড়ি কাজ কমিয়ে দেয়, আর যখন সন্তানকে জন্ম দেন তখন তাকে আর কাজ করতেই দেয় না। অর্থাৎ ভগবানই বুঝবেন আমার কখন কোনটি প্রয়োজন, আর তখন তিনি সেইটি ধার্য করবেন। আজ এইটুকু। জয় ঠাকুর, জয় মা।
निरञ्जनं नित्यमनन्तरूपं भक्तानुकम्पा धृतविग्रहं वै ईशावतारं परमीशमिद्यं तं रामकृष्णं शिरसा नमामः।